সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা শুনব সেই সাহাবায়ে কেরামগণ কিভাবে তারা সত্যের সাক্ষ্য দিয়েছেন, সত্যের পথে কিভাবে অটুট থেকেছেন, সেই বিষয়ে কথা বলবো। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমানের পথে যারাই থাকবে, সত্যের পথে যারাই থাকবে, তাদের উপরে বাধা আসবে, তাদের উপরে হামলা মামলার শিকার হবে, তাদেরকে কখনো কখনো তাদের কাছ থেকে তাদের সন্তানদেরকে কেড়ে নেওয়া হবে, কখনো কখনো ওই সন্তানের কাছ থেকে পিতাকে কেড়ে নেওয়া হবে, মা বাবাকে কেড়ে নেওয়া হবে, কখনো কখনো সত্যের পথে ইমানের পথে থাকার কারণে তার বুকের মধ্যে বুলেট এসে লাগতে পারে, কখনো কখনো তাকে আয়না ঘরের মধ্যেও যাওয়া লাগতে পারে। কিন্তু জান্নাতে যাওয়া এত সহজ নয়। জান্নাতে যাওয়া সহজ সহজ নয়। জান্নাতে যেতে হলে পরীক্ষার সম্মুখীন হতে হবে। কিসের সম্মুখীন হতে হবে? পরীক্ষার সম্মুখীন হতে হবে। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামগণ সেই সত্যের পরীক্ষা কিভাবে কিভাবে দিয়েছেন, সত্যের পথে কিভাবে অটুট থেকেছেন, সেই বিষয়ে আমরা আজকে কথা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, আমার আইন দাতা আল্লাহ, আমার জীবন দাতা আল্লাহ, আমার হুকুম দাতা আল্লাহ, আমার রাজনীতিতে আল্লাহ, আমার সমাজনীতিতে আল্লাহ, আমার অর্থনীতিতে আল্লাহ, আমার রাষ্ট্রনীতিতে আল্লাহ, এই কথাগুলো যারাই বলবে, এই কথাগুলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ এর মধ্যে পড়ে যায়। এই কথাগুলো যারাই বলবে, এই কথাগুলো বলার পরে যারা সুম্মাস্তাকামু, এই কথার উপরে টিকে থাকতে পারবে, অটল থাকতে পারবে, ইস্তেকামাত থাকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা দিয়া তাদেরকে সাহায্য পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমন একজন সাহাবী, উনি কিভাবে সত্যের সাক্ষ্য দিয়েছেন, অনেকেই আপনারা নাম শুনে থাকবেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার সম্মুখীন করেছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিভাবে সত্যের সাক্ষ্য দিয়েছেন, সত্যের পথে টিকে থেকেছেন, কিভাবে সত্যের পরীক্ষা দিয়ে পাশ করেছেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আপনাকে আমাকে ওই রকম ভাবে সত্যের পরীক্ষা দিয়ে টিকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত কাফেররা মিলে ধরলো আর বলল, এখনো সময় আছে ইসলামটাকে ছেড়ে দে, এখনো সময় আছে হক কথাগুলো বলা বন্ধ করে দে, এখনো সময় আছে নামাজ ছেড়ে দে, কোরআন পড়া ছেড়ে দে, আমাদের দলের ভিতরে চলে আয়। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জীবন চলে যাবে তবু আমি খাব্বাব তোদের দলের ভিতরে যেতে পারবো না। আল্লাহু আকবার। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানির ব্যবস্থা করো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত কাফেররা মিলে ধরলো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত কাফেররা মিলে জ্বলন্ত কয়লা জ্বলন্ত কয়লা জমিনের মধ্যে বিছিয়ে দিল, আর সেই জ্বলন্ত কয়লার মধ্যে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেপে ধরা হলো। সেই জ্বলন্ত কয়লার মধ্যে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দেওয়া হলো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন, আমাকে এই জ্বলন্ত কয়লার মধ্যে একবার নয়, দুইবার নয়, হাজার বার এই জ্বলন্ত কয়লার মধ্যে আমি জ্বলতে রাজি, তবু আমি খাব্বাব সত্যের পথ থেকে, ইমানের পথ থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হব না। একবার আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওরে খাব্বাব, তোমার কোমরটা এত চিকন কেন? এত কোমর চিকনওয়ালা মানুষ তো আমি আর দুনিয়াতে দেখি নাই। হযরতে খাব্বাব বলেছিলেন, ওগো আমিরুল মুমিনিন, ইসলামের প্রথম যুগে যখন আমি কালিমা পড়েছিলাম, ঈমান এনেছিলাম, আমাকে কাফের বেঈমানেরা আমাকে জ্বলন্ত কয়লার মধ্যে আমাকে চেপে ধরেছে, এরপরেও আমি খাব্বাব ঈমানের পথ থেকে, সত্যের পথ থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হই নাই। এরকম ভাবে একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, উমাইয়া যখন আমাকে ধরলো, আমার নাকের মধ্যে রশি লাগায় দিল, আমার কানের মধ্যে রশি লাগায় দিল, আর সেই রশিগুলো ছোট ছোট বাচ্চাদের সামনে ছেড়ে দেওয়া হলো। ছোট ছোট বাচ্চারা যেদিকে যায় আমিও সেই দিকে দৌড়াই, তারপরে আমি বেলাল কখনো সত্যের পথ থেকে, ইমানের পথ থেকে বিচ্যুত হই নাই। ওগো আমিরুল মুমিনিন, মরুভূমির ওই প্রান্তরে উত্তপ্ত বালির মধ্যে আমাকে শোয়া দেওয়া হতো, আমার বুকের উপরে পাথর চাপা দেওয়া হতো, তারপর আমাকে চাবুক দিয়ে আঘাত করা হতো, আর আমার শরীরের মধ্যে যে স্থানের মধ্যে চাবুক দিয়ে আঘাত করত, রক্ত ফিনকি দিয়া ওই জায়গা থেকে ফিনকি দিয়া রক্ত বাহির করত। এরপরে আমি বেলাল সত্যের পথ থেকে, ইমানের পথ থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হই নাই। মানুষের শরীর থেকে ব্লেড দিয়ে যেমন ভাবে কাটা হয়, হযরতে বেলালের ঠিক তাই অবস্থা করেছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে তিনি সহ্য করতে পারলেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে আল্লাহর রাসূল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আবু বকর, সম্পদ তো আল্লাহ তোমাকে কম দেয় নাই, অনেক সম্পদ আল্লাহ দিয়েছে, যাও যাও আমার বেলালকে মুক্ত করে নিয়ে আসো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর পরিমাণ স্বর্ণ মুদ্রা নিয়া উমাইয়ার সামনে গিয়া স্বর্ণ মুদ্রা স্বর্ণ মুদ্রা ছুঁড়ে ফেলে দিল আর বলল, ওরে উমাইয়া, আমার বেলালকে মুক্ত করে দে, আমার বেলালকে মুক্ত করে দে। উমাইয়া বলতেছে, কালো একটা হাবশি গোলামের জন্য এত পরিমাণ সম্পদ। হযরতে বেলাল বলল, আমি কালো কোন গোলামকে খরিদ করি নাই, আমি হযরতে আবু বকর এমন একজন গোলামকে খরিদ করেছি যার দাম জান্নাতের সর্বোচ্চ মর্যাদাবান ব্যক্তি। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো। আল্লাহর রাসূল দেখলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা থেকে পা পর্যন্ত শরীরের এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে আঘাত করা হয় নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ধৈর্য ধারণ করো, সবর করো। যে জমিনের মধ্যে রক্ত ঝরা পড়া শুরু হয়েছে, এই জমিনের মধ্যে কালিমার পতাকা উত্তোলন হতে আর বেশি দেরি নাই। সম্মানিত হাজিরিন, আচ্ছা বলেন, কোন একটা গাছের মধ্যে গাছকে সতেজ রাখার জন্য পানির প্রয়োজন আছে না নাই? ঠিক তেমনি ভাবে ইসলাম নামক বৃক্ষটাকে তাজা করতে হলে জমিনের মধ্যে বুকে তাজা রক্ত ঢেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে যত ইসলামের বিপ্লব হয়েছে, বিজয় এসেছে, তার জন্য সর্বোচ্চ পরিমাণ ত্যাগ কুরবান করতে হয়েছে, বুকে তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিতে হয়েছে।
যেই জমিনে মাজলুমের রক্ত ঝরে, সেই জমিনের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে কালিমার পতাকা পকপক করে উড়ে। আমরা বিশ্বাস করি এই বাংলার জমিনের মধ্যে উলামায়ে কেরামদের রক্ত ঝরেছে, শহীদের রক্ত ভেজা এই জমিন, এই জমিনের মধ্যে অসংখ্য উলামায়ে কেরামদের রক্ত ঝরেছে। আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনের মধ্যে কালিমার পতাকা উত্তোলন হতে আর বেশি দেরি নাই। কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদের কোনায় বসলেন। মসজিদের কোনায় বসে আল্লাহকে বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আমি এত পরিমাণ কষ্ট করলাম তোমার জন্য, তারপর আমি বেলাল তোমাকে ভুলে যাই নাই। আমি শুদ্ধভাবে সুন্দরভাবে আযানটা পর্যন্ত দিতে পারি না। কেন আমি সুন্দরভাবে শুদ্ধভাবে আযানটা দিতে পারি না? আপনি তো ভালোভাবে জানেন। আমি যখন আপনার জিকির করতাম, তাসবিহ পড়তাম, উমাইয়া উমাইয়া আমার মুখের ভিতরে বাম হাত ঢুকায়া আমার জিহ্বাটাকে বাহির করে সেই জিহ্বার মধ্যে বাবলা গাছের কাঁটা ঢুকায়া দিত। তারপরেও আমি বেলাল আপনাকে ভুলে যাই নাই। তারপরেও আমি বেলাল সত্যের সাক্ষ্য থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হই নাই। আল্লাহু আকবার। হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা ইয়াসার, ইয়াসারের পুরা পরিবারটা ধ্বংস হয়ে গিয়েছে, তারপরেও তিনি সত্যের পথ থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হন নাই। হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার সামনে সন্তানকে উলঙ্গ করে উত্তপ্ত বালির মধ্যে তাকে মারা হচ্ছিল। আমার রাসূল দূর থেকে দেখলেন, আর আমার রাসূল দূর থেকে দেখলেন সেখানে হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা পরিবার হাজির, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির। নিজ চোখে দেখলেন সন্তানকে উলঙ্গ করে উত্তপ্ত বালির মধ্যে মারা হচ্ছে। আমার রাসূল দূর থেকে ডাক দিয়ে বললেন, ইন সাবরানি আলা ইয়াসার ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ও ইয়াসারের পরিবার, ধৈর্য ধারণ করো, সবর করো, আমি আল্লাহর রাসূল আজকে তোমাদেরকে মুক্ত করতে না পারলেও যদি তোমরা ধৈর্য ধারণ করে সবর করে সত্যের সাক্ষ্য দিয়ে যেতে পারো, আমি রাসূল শুনে রাখো তোমাদেরকে, আমি রাসূল তোমাদের জন্য আমি জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
যারা সত্যের সাক্ষ্য দেয় তাদের সামনে শাহাদাত অপেক্ষা করে, শাহাদাত তাদের সামনে অপেক্ষা করার কারণে তারা জান্নাতের সুঘ্রাণ নাকের মধ্যে পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজির একজন সাহাবী হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের ওই ময়দানে যুদ্ধ চলতেছিল। হযরতে আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের ওই প্রান্তরে আমি যুদ্ধে যেতে পারি নাই, কিন্তু যদি সুযোগ হয় কিভাবে ওয়াদা রক্ষা করতে হয় আমি হযরতে আনাস বিন নদর আপনাকে দেখায়া দিব। উহুদের ওই প্রান্তরে যুদ্ধ চলতেছে, তুমুল লড়াই চলতেছে, মুসলমানদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে, মুসলমানগণ দুর্বল হয়ে যাচ্ছে। আর সবার কানের মধ্যে আওয়াজ আসলো, মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে, মুসলমানরা দুর্বল হয়ে যাচ্ছে। হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে দৌড় মেরে ওই কাফের বেঈমানদের শত্রু শিবিরের মধ্যে ঢুকে যাচ্ছিলেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন উনি শত্রু শিবিরের মধ্যে ঢুকে যাচ্ছিলেন, পিছন দিক থেকে হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওরে আনাস বিন নদর, তুমি কোথায় যাচ্ছ? ওইদিকে তো শত্রু বাহিনী তোমাকে মেরে ফেলবে, তুমি তো টিকে থাকতে পারবা না। হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সাদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওরে সাদ, তুমি আমাকে সেই দিকে যেতে বাধা দিও না, আমি তো ওই দিকে ওই উহুদের ওই প্রান্তরে আমার নাকের ডগায় আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। বলেন না আল্লাহু আকবার। আমি নাকের ডগায় জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। শেষ পর্যন্ত দেখা গেল হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা এত পরিমাণ ক্ষত বিক্ষত হয়েছে, হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে আশিটারও বেশি তীর তার শরীরের মধ্যে আঘাত করেছে, ওনার শরীরটা জাজরা জাজরা হয়ে গেছে। হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলগুলোকে এমন ভাবে কাটা হয়েছে ওনাকে চিনা যায় না। শেষ পর্যন্ত হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ওনার একটা হাতের আঙ্গুলের চিহ্ন দেখে চিনতে পেরেছে এটা আমার ভাই। এজন্য সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়। সত্যের সাক্ষ্য দিতে হলে সবার আগে ফাঁসির রশিটা আপনার গলায় লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা?
সত্যের সাক্ষ্য যারাই দিবেন, সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদেরকে সর্বোচ্চ পর্যায়ের কুরবানি দিতে হবে। এমন একজন আলেম, এমন একজন আলেম যাকে শাহাদাতের মঞ্চে নিয়ে যাওয়া হবে, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, ওই আলেমকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার আগে ওনাকে ওনার সন্তানদের সাথে সাক্ষাৎ করার জন্য সময় দেওয়া হলো। বাবা সন্তানদের সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন, সন্তান বাবার সাথে সাক্ষাৎ করার জন্য আসলেন। বাবা সন্তানকে গিয়ে বলতেছে, বাবা একটু পর তো আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, আমাকে শাহাদাতের মঞ্চে নিয়ে যাওয়া হবে। বাবা বলতো ওই শাহাদাতের মঞ্চে, ওই ফাঁসির মঞ্চে আমাকে কোন পোশাকটা পরিধান করে গেলে আমাকে ভালো দেখাবে, ভালো মানাবে? বাবা হয়ে সন্তানকে বলতেছে, বাবা বলতো কোন পোশাক পরিধান করে গেলে আমাকে ওই শাহাদাতের মঞ্চে, ফাঁসির মঞ্চে আমাকে ভালো দেখাবে? বাবা যেমন মর্দে মুজাহিদ, সন্তানও তেমন মর্দে মুজাহিদ। সন্তান বলতেছে, বাবা তুমি তো সব সময় সাদা পোশাক পরিধান করো, তোমাকে এই সাদা পোশাকটা পরিধান করে গেলে ওই ফাঁসির মঞ্চে তোমাকে ভালো দেখাবে। বাবা তুমি এই সাদা পোশাকটা পরিধান করে ওই শাহাদাতের মঞ্চে, ওই ফাঁসির মঞ্চে যাবা। কি পরিমাণ তামান্না দিলের মধ্যে থাকলে একজন বাবা শাহাদাতের মঞ্চে যাওয়ার আগে তার সন্তানের কাছে পোশাকের কালার জিজ্ঞাসা করে। এজন্য সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়, সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়। সত্যের সাক্ষ্য দিতে গেলে সবার আগে ফাঁসির রশিটা আপনার গলার মধ্যে লাগতে পারে। সত্যের সাক্ষ্য দিতে হলে সবার আগে ফাঁসির রশিটা আপনার গলায় লাগতে পারে। এমন একজন লেখক ছিলেন যার নাম আপনারা প্রায় জানি থাকবেন, যিনি বামপন্থী থেকে ডানপন্থী হয়েছিলেন। ওই লেখক, ওই কলামিস্ট যখন ইসলামের পক্ষে কাজ করার জন্য শপথ নিতে গেলেন, উনি যার কাছ থেকে শপথ নিলেন উনি বলেছিলেন, মোল্লারে তুমি যে শপথ নিলা মনে রাখবা তোমার দায়িত্বশীলের চাইতে সবার আগে ফাঁসির রশিটা তোমার গলায় লাগতে পারে। দায়িত্বশীলের কথাই সত্য হয়ে গেল। যার ব্যাপারে বলা হচ্ছিল সবার আগে ওই ব্যক্তির গলার মধ্যে ফাঁসির রশিটা লেগে গিয়েছে।
এজন্য সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদের উপরে জুলুম নিয়ে শিকার হওয়া লাগবে। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদেরকে অনেক কষ্ট শিকার হওয়া লাগবে। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদেরকে আয়না ঘরের শিকার হওয়া লাগবে। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদেরকে ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে। সত্যের সাক্ষ্য যারাই দিবে তাদেরকে শাহাদাতের মঞ্চে যাওয়া লাগবে। আর ওই অবস্থা পর্যন্ত যদি টিকে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে জালেম মুক্ত করে বিজয় দান করে দিবে। ঠিক কি না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি প্রথমে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, আমার আইনদাতা আল্লাহ, আমার জীবনদাতা আল্লাহ, আমার হুকুমদাতা আল্লাহ, আমার সমাজনীতিতে আল্লাহ, আমার রাষ্ট্রনীতিতে আল্লাহ, আমার অর্থনীতিতে আল্লাহ, আমার রাজনীতিতে আল্লাহ, এই কথাগুলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ এই আয়াতের মধ্যে পড়ে যায়। এই কথাগুলো যারাই বলবে তাদের উপরে হামলা মামলা আসবে, তাদেরকে জুলুমের শিকার হওয়া লাগবে, তাদেরকে আয়নাঘরের মধ্যে বন্দী করা হবে, তাদেরকে ফাঁসির কাছে ঝুলতে হবে, তাদেরকে শাহাদাতের মঞ্চে যাওয়া লাগবে। আর ওই অবস্থা পর্যন্ত যদি সুম্মাস্তাকামু এই কথার উপরে টিকে থাকতে পারে, ইস্তেকামাত থাকতে পারে, অটল থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাজিল করে তাদেরকে সাহায্য পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সত্যের সাক্ষ্য দিতে গিয়ে আমরা যেন পিছপা হয়ে না যাই, সত্যের সাক্ষ্য দিতে গিয়ে যেন আমরা পিছপা হয়ে না যাই, আমরা যেন দুর্বল হয়ে না যাই। আমাদের বিপ্লব হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ইসলামী বিপ্লব হয় নাই। আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমাদেরকে হামলা মামলার ভয় দেখা লাভ নাই, আমাদেরকে আয়নাঘরের ভয় দেখা লাভ নাই, আমাদেরকে জুলুমের ভয় দেখা লাভ নাই, আমাদেরকে জেল জুলুমের ভয় দেখা লাভ নাই, আমাদেরকে ফাঁসির মঞ্চের ভয় দেখা লাভ নাই, আমাদেরকে ওই শাহাদাতের মঞ্চের ভয় দেখা লাভ নাই। আমাদেরকে ফাঁসি দিতে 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 তোমাদের রশি শেষ হয়ে যাবে, তবু আমাদের ইমানদারদের কল্লা কখনো শেষ হবে না। ঠিক কি না বলেন?
সম্মানিত হাজিরিন, এজন্য সত্যের সাক্ষ্য দেওয়া, শাহাদাতের সত্যের সাক্ষ্য দেওয়া এত সহজ নয়। আগামীতে এই সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহকে দুই হাত তুলে দেখায় দেন। আল্লাহ তুমি আমাদের এই হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ শহীদি মরণ দিও, বলেন আমিন। আল্লাহ যখন তুমি আমাদেরকে মরণ দিবা, তুমি আমাদেরকে শহীদি মরণ দিবা, তুমি আমাদেরকে শহীদি মরণ দিবা। মনের মধ্যে এই কামনা, মনের মধ্যে এই বাসনা থাকতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি মারা গেল আর ওই ব্যক্তির মনের মধ্যে এই কামনা এই বাসনা ছিল না, আল্লাহর রাসূল বললেন মনের মধ্যে এই কামনা এই বাসনা ছিল না যে আমি শহীদ হব, মাতা আলা শু'বাতুম মিন নিফাক, ওই ব্যক্তি যেন মুনাফিক হয়ে মারা গেল, বলেন নাউযুবিল্লাহ। এজন্য প্রত্যেকের দিলের মধ্যে এই আকাঙ্ক্ষা থাকতে হবে, আল্লাহ যখন আমাকে মরণ দিবা, শহীদি মরণ দিবা, সত্যের পথে অটল থেকে, ইমানি পথে অটল থেকে যেতে, লড়াই করে যেতে পারি, প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবো, তারপরেও সত্যের পক্ষ থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হবো না। রাজি আছেন তো মুসলমান? ইনশাআল্লাহ। আগামীতে ইসলামী বিপ্লবের জন্য যদি কোনো ডাক আসে, আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।